কমিটির পক্ষ থেকে উপাচার্যকে বলেছিলাম বিশ্ববিদ্যালয় খোলা রাখতে, হল ভ্যাকেন্ট করা যাবে না। উনি গতকালের জরুরি সিন্ডিকেটে সেই সিদ্ধান্ত নিয়েছেন। সেই সিদ্ধান্ত 6 মাসের মধ্যে উনি চেঞ্জ করতে পারেন না। আজকে যে আমরা, তোমরা জানো শিক্ষক, আমরা শিক্ষক ঐক্য পরিষদের পক্ষ থেকে এসেছিলাম। আমরা বিশ্ববিদ্যালয় চালু থাকুক, হল খোলা থাকুক, সেটি আমরা চাই। এই যে সংকট তৈরি হয়েছে, এই সংকটের সমাধান বিশ্ববিদ্যালয় বন্ধের মধ্যে দিয়ে হবে না, আমরা সেটা বলেছি।
হয়েছে তার সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে নেওয়ার ব্যাপারে সেজন্য ওনাকে সাধুবাদ জানাই এবং নিরাপত্তা বাড়িয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে খোলা রাখার জন্য আমি অনুরোধ জানাবো এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দেখিয়ে দিবে বাংলাদেশে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসাবে তার প্রশাসন নিরাপত্তা দিয়ে তার ছাত্রছাত্রীদের যে কোনো সিন্ডিকেটের সিদ্ধান্তের কারণে যদি বিশ্ববিদ্যালয়ে একটি ছাত্র আহত হয় অথবা নিগৃহীত হয়, এর দায় দায়িত্ব পুরোপুরি প্রশাসনকে। কোনো অবস্থায় ছাত্রছাত্রীদের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলতে পারি না। আমরা শিক্ষক হিসাবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সবাই আমরা ছাত্রদের নিরাপত্তার জন্য আমরা উপস্থিত থাকব। আমি আমাদের কথা আমাদের ছাত্র শিক্ষকদের পক্ষ থেকে, ঐক্য ফোরামের পক্ষ থেকে, সিন্ডিকেটের সভাপতি হিসাবে আমাদের মাননীয় উপাচার্যের কাছে আমরা আমাদের কনসার্ন ব্যক্ত করেছি। আমরা আশা করব উনি ওনার সই বিবেচনায় বিশ্ববিদ্যালয়ের যে ড্যামেজ হয়েছে সেইটাকে কন্ট্রোল করবেন, সেটাকে আপহোল্ড করে বিশ্ববিদ্যালয়ের যে ইমেজ সেটাকে পুনরুদ্ধার করবেন।
আমি একটা আইনগত দিক জানাইতে চাই। আপনারা সকলেই জানেন গতকালকে সিন্ডিকেট একটা সিদ্ধান্ত নিয়েছে 1973-এর অ্যাক্ট অনুযায়ী। কথা হচ্ছে, সে নিয়ম হচ্ছে সিন্ডিকেট যদি কোনো সিদ্ধান্ত নেয়, সে চাইলেও যে কোনো ঘটা ঘটলেও সে 6 মাসের মধ্যে পরিবর্তন করতে পারবে না।
6 মাসের মধ্যে চেঞ্জ করতে পারে না।
অতএব গতকালকে যে সিদ্ধান্ত হয়েছে বিশ্ববিদ্যালয় বন্ধ না করার এবং হল ভ্যাকেন্ট না করার, সেই সিদ্ধান্ত কেউ আইনগতভাবে আর পরিবর্তন করতে পারবে না।